আসসালামু আলাইকুম। গতকালকে একটি নিউজ দেখে আমার খুব ভালো লাগছে, প্রবাসীদেরকে VIP সেবা দেওয়া হবে। যেরকম মন্ত্রী মিনিস্টার যাওয়ার সময় যেই সেবাটা তারা এয়ারপোর্টে পাইতো, এরকম সেবা দিবে সাধারণ প্রবাসীদেরকে। এরকম একটা ঘোষণা কিন্তু চলে আসছে। আমরা যিনি ঘোষণাটা দিয়েছে তাকে স্যালুট জানাই, কিন্তু প্রবাসীরা কখনো এইরকম সেবা চায় না। প্রবাসীরা কখনো এরকম সম্মানের জন্য কখনো বলে নাই। প্রবাসীরা কি বলছে? এয়ারপোর্টে আসলে এই জিনিসটা তুমি কার কাছ থেকে আনছো, কোন জায়গা থেকে কিনছো, তোমার বাবার নাম ঠিক নাই, তোমার মায়ের নাম ঠিক নাই, তুমি ডলার নিয়ে কোত্থেকে আসছো, তুমি এটা নিয়ে কোত্থেকে আসছো, ওটা নিয়ে কোত্থেকে আসছো, এই কাগজটা পূরণ করো। স্যার, আমি তো এটা পূরণ করতে জানি না। তাহলে তুমি লাইনের বাইরে যাও। চেহারা দেখে, হ্যালো, তোমার নাম কি? আরে, আমার নাম আমার পাসপোর্টে আছে। তোমার ছবি মিলে না, তুমি কোথায় থেকে আসছো, তোমার দেশের বাড়ি কোন জায়গায়? এই যে নানান হয়রানি, প্রবাসীরা কিন্তু এইটা থেকে মুক্তি চাইছে। প্রবাসীরা বলে নাই যে প্রবাসীদের এক একটা মানুষের পাশে এক একটা গার্ড থাকতে হবে। প্রবাসীরা বলে নাই কখনো যে স্যার, আমার পাশে একজন পুলিশ থাকে না কেন, আমাকে একদম ইজ্জত সই আমাকে বাইর করতে, মানে গেটের বাইর করে দেয় না কেন, এরকম না কিন্তু প্রবাসীরা বলে না। প্রবাসীরা এটাই বলছে, আমি অশিক্ষিত, আমি হয়তো সাধারণ মানুষ যে জীবনে কখনো এয়ারপোর্টের ভিতরের আইন শৃঙ্খলা, কালচার, গেট, কোন জায়গা দিয়ে যাব, কোথায় মাল স্ক্যান করব, কোথায় কি করব, আমি কোনো কিছুই জানি না। আমাকে একটু দেখিয়ে দিলে, আমাকে একটু বুঝাই বললে আমি সেই কাজটা করতে পারবো। এটা হচ্ছে প্রবাসীদের দাবি ছিল। আর আরেকটা বিষয় প্রবাসীদের দাবি ছিল যে টলি, এই টলিগুলা প্রবাসীরা যেন এয়ারপোর্টের বাহিরে তার গাড়ি যেখানে আছে বা তার গাড়ি যেখানে পার্কিং থাকবে অথবা তিনি যেখানে আসি নামবে, সেখান থেকে তারা যেন টলিতে করে মালামাল তার গাড়ি পর্যন্ত নিতে পারে। কিন্তু আমাদের বিমান, বাংলাদেশ বিমানের পরিচালক এবং আমাদের মন্ত্রী সাহেব কি বলছিল জানেন? যে প্রবাসীরা টলি চুরি করে, প্রবাসীরা টলি তাদের দেশ থেকে নিয়ে যায়। আসলে আপনারা হচ্ছেন ছাগলের 3 নাম্বার বাচ্চা। কোনো প্রবাসী এই টলি নিয়ে যায় এরকম ভিডিও ফুটেজ কি আপনাদের কাছে আছে? নাই। এটা হচ্ছে আপনাদের মন গড়া কথা। মানে যেখানে 50 জন লোক লাগবে টলি ম্যান বা টলির কাজ করার জন্য, সেখানে আপনারা 10 জন মানুষ দিয়ে আপনাদের এই কাজটা সারতেছেন। আর সরকারের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে আপনি বলতেছেন আপনি 50 জন টলিম্যান রাখছেন, আপনি কিন্তু সরকারের কাছ থেকে সেই পরিমাণে আপনি কি স্যালারি উঠাইতেছেন, 10 জনরে দিয়ে আপনি এই টলির কাজটা আপনি চালিয়ে নিতেছেন। দেখুন, বিদেশের মাটিতে টলি এয়ারপোর্টের যতটুক এরিয়া, এতটুক এরিয়ার মধ্যে টলি নেওয়া যাবে, বিভিন্ন ক্যামেরা আছে। আর এই টলিটা চুরি করে সে কি করবে? এই টলিটা চুরি করে সে কি করবে? কিন্তু আপনারা এয়ারপোর্টে VIP সার্ভিস দিবেন, আমাদের যেই অনেক কিছু দেওয়ার আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা এগুলা কিচ্ছু চাই না, আমাদের এগুলা কোনো কিছু প্রয়োজন নাই। সর্বপ্রথম এয়ারপোর্টের সামনে যেই বন জঙ্গল আছে, এগুলাকে সুন্দর করে আপনারা পরিষ্কার করেন, নির্দিষ্ট একটা কেসি গেট করেন, এটার ভিতরে প্রচুর পরিমাণ ঝাউ গাছ লাগান, যে গাছগুলোর নিচে মানুষ বসতে পারবে, এবং এগুলাকে তদন্ত করেন। এয়ারপোর্টে যেই গাড়িটা আসবে ওই গাড়িতে তার পরিবার থাকবে, এরা কিভাবে বসতে পারবে, এরা কিভাবে আনন্দ পাবে, এখানে একটা পার্কের সিস্টেম করেন, এখানে বসে যেন তারা আড্ডা দিতে পারে, পরিবারের মানুষটার জন্য যেন 2 ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করলে তাদের মন মানসিকতা ভালো থাকে। এখানে ভালো একটা খাবারের হোটেলের ব্যবস্থা করেন, এখানে ভালো একটা চাইনিজের ব্যবস্থা করেন। এবং সর্বোচ্চ যেটা কথা সেটা হচ্ছে আপনারা যেই এই প্রবাসী বিদেশে যাওয়ার জন্য ফ্লাইট মিস হলে থাকার যে ব্যবস্থাটা করছেন এটার প্রসারণ করেন, এইটাতে কিভাবে মানুষ যাবে সেই রাস্তাটা তৈরি করেন। এয়ারপোর্ট থেকে যেন ডাইরেক্ট ওইখানে যাওয়া যায়, বা ওইখানে যাওয়ার জন্য আলাদা কয়েকটা গাড়ি থাকবে, লেখা থাকবে এই গাড়ি আপনাকে এইখানে নিয়ে যাবে, এই গাড়ি আপনাকে এইখানে নিয়ে আসবে, এটার একটা কাউন্টার করেন। নাম্বার 3, বাংলাদেশের 64টি জেলার বাসের কাউন্টার তৈরি করেন, যেন যে মানুষটা প্রাইভেটে না যাইতে পারে বাসে যাবে, ওই মানুষটাকে যেন এইভাবে কাঁধে করে ব্যাগটা নিয়ে না যাইতে হয়, ট্রলি নিয়ে তিনি বাস কাউন্টারে যাবে, বাস কাউন্টারে তিনি টিকিট কাটিয়ে বাসে উঠে যাবে, আপনার লোকজন সেখান থেকে ট্রলিটা নিয়ে চলে আসবে, এইরকম ব্যবস্থা করেন। এরপরে আসেন প্রবাসীদেরকে আপনি যখন নতুন করে বিদেশে যাবে, যে যে হয়রানিগুলো আছে, মেডিকেল হয়রানি সবচেয়ে বেশি, এয়ারপোর্ট হয়রানি তো বাদে দিলাম, ট্রাভেলস হয়রানি সবচেয়ে 100%, ভিসা হয়রানি 100-তে 100%। এই যে হয়রানিগুলা, এগুলাকে যদি আপনি শৃঙ্খলার ভিতরে নিয়ে আসতে পারেন, এগুলাকে যদি আপনি অ্যাকুরেট জায়গায় নিয়ে আসতে পারেন, আসলে বাংলাদেশের মানুষ পরিশ্রম করতে পছন্দ করে, বাংলাদেশের মানুষ বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, কিন্তু আপনাদের মতো কিছু মানুষের কারণে যারা চেয়ারে বসে নিজের ক্ষমতা দেখান, দেখলেন তো কয়দিন আগে এত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করছে, এত মিলিয়ন টাকা দুর্নীতি করছে, এত কোটি টাকা তারা আত্মসাৎ করছে, আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়? কারণ মানুষ চাইলে যে কোনো সময় গোল দিতে পারে। সাধারণ মানুষের গোল দেওয়ার কিন্তু অভ্যাস আছে, কিন্তু সাধারণ মানুষ একাত্রিত না হয়ে কথা বললে আপনারা তাদের গালে থাপ্পড় দেন। এখন একাত্রিত হয়ে কথা বলার কারণে আজকে দেশ ছাড়েই একজন সরকার কিন্তু পালিয়ে গেছে। এখন এই যে জিনিসটা যদি সাধারণ শিক্ষার্থী বা সাধারণ মানুষ করতে পারে, তাহলে প্রবাস খাতের যেই সমস্ত মানে বিষয়গুলা দুর্নীতি হয় সেটাও কিন্তু তারা পরিষ্কার করতে পারবে, পারবে না যে এমন কোনো কথা না। কিন্তু আমরা আপনাদেরকে সুযোগ দিতে চাই। আমরা চাই আপনাদের হাত ধরে সব কিছু যেন সুন্দর হয় এবং যারা বিদেশে যেতে চায় তাদেরকে কারিগরি শিক্ষা দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন সেন্টার করা হয়, মনে করেন বিভিন্ন কাজে শিক্ষা দিয়ে যেন তাদেরকে দক্ষ শ্রমিক হিসাবে বিদেশে যাইতে পারে। এই বিষয়গুলোর দিকে আপনাদেরকে নজর দিতে হবে। আর এক একটা মানুষকে বিভিন্ন জায়গায় কেন যাইতে হবে? আমার সবচেয়ে বড় পরিচয় আমার এনআইডি কার্ড, আমার ভোটার আইডি কার্ড আমার সবচেয়ে বড় পরিচয়। এইটা থাকলে আমার কেন আবার চেয়ারম্যান সার্টিফিকেট আনতে হবে, আমার কেন আবার এটা আনতে হবে, আমার কেন ওটা আনতে হবে, আমার কেন এই জায়গায় যাইতে হবে, ওই জায়গায় যাইতে হবে? জাস্ট আমার এনআইডি কার্ড দেখার পরেই তো আমার পরিচয়টা জেনে গেলেন। আমার পরিচয় এইখানেই আছে, আমার পরিচয় আপনার ইন্টারনেট সার্ভারে আছে, আপনি সেখান থেকে সংগ্রহ করেন, সংগ্রহ করে আমার কাগজগুলো আমাকে দিতে পারেন। তাহলে আমাকে চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দালাল এদের কাছে কেন যাইতে হবে? তো এই বিষয়গুলো যদি আপনারা ক্লিয়ার করেন তাহলেই কিন্তু প্রবাস যাত্রা এবং প্রবাসী যারা আছে তারা আপনাদেরকে সবসময় স্যালুট জানাবে এবং তারাও কিন্তু বৈধ পথে টাকা পাঠানোর জন্য চাইতেছে। এখন বিদেশে অবৈধ মানুষ সে কিভাবে বৈধভাবে টাকা পাঠাবে? তো এগুলা আপনাদেরকে এগুলা নিয়ে কাজ করতে হবে। এগুলা নিয়ে আপনাদেরকে কাজ যদি না করেন তাহলে আপনারা আবারও দেখা গেছে এক সময় এই যে প্রবাস খাতের যেই এখন যে সুন্দর সিস্টেমগুলা বা যেভাবে প্রবাসীরা টাকা পাঠাইতেছে এগুলা কিন্তু আবার প্রবাসীরা ভুলে যাবে, আবারও প্রবাসীরা কিন্তু বিকাশ হুন্ডিতে টাকা পাঠাবে। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবার সাথে শেয়ার করুন এবং দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল, দেখতে থাকুন আমার ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।